Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা একদম আলাদা, কারণ গত দুদিন ধরে ব্লগে আমি তোমাদের বলছিলাম যে আজকে সম্ভব হলে তোমাদেরকে আমার শ্বশুরবাড়ির হোম ট্যুরটা শেয়ার করব। এর আগে আমি ভিডিওতে আমার বাপের বাড়ির হোম ট্যুর তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো শ্বশুরবাড়ির হোম ট্যুরটা শেয়ার করা হয়নি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা প্রতিদিন ব্লগে আমার সারা বাড়ি দেখতে পাও, বাড়ির এদিক ওদিক এঘর ওঘর, কিন্তু পুরোপুরি মানে রাস্তার থেকে শুরু করে সারা বাড়ি তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে ঘুরে দেখাবো। আর আমাদের বাড়িটা একেবারেই যেহেতু মানে গ্রাম্য স্টাইলের যে বাড়িঘরগুলো হয়, আমাদের বাড়িটাও সেই রকমই। তো তোমাদের কেমন লাগছে আমাদের বাড়ি, আমাদের হোম ট্যুর অবশ্যই কমেন্টে জানিও, আর একদমই স্কিপ করো না ভিডিওটা, তোমরা শুরু থেকে একদম শেষ অবধি দেখতে থাকো। আর আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করবো জন্য, মানে আমি বাড়ির বউ, তাও আবার বাড়ির বড় বউ, তাই সেই জন্য বাড়ির বউয়ের মতন একদম একটা শাড়ি পরে নিয়েছি। আর এখন তিনজনা মিলে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করব। তোমাদের দাদাভাই হচ্ছে ক্যামেরাম্যান, আমি হচ্ছি হোস্ট করব, আর আর একজন আছে সে শুধু শুনে যাবে, এনজয় করে যাবে, তাই তো ঘুরু ঘুরু করে যাবে।
হুম।
তো চলো পুরো রাস্তার থেকে তোমাদেরকে শুরু করে দেখাচ্ছি। রাস্তার থেকে আর কি বাড়িটা, মানে আমাদের প্রথমে দোকান ঘর রয়েছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম রাস্তা থেকে শুরু করছি, তারপর তোমাদের সবটা দেখাচ্ছি।
এখন আছি আমাদের বাড়ির সামনে রাস্তায়। দেখতে পাচ্ছ দুদিকে দুটো রাস্তা, এই দিকটা করে পাটিকাবাড়ি মোড় আর এই সাইডটা করে অন্য দিকের রাস্তা। তো যাই হোক, রাস্তার ওপারে চলো চলে যাই, তারপরে দেখাচ্ছি। এই যে একদম বাড়ির সামনে আমাদের দুটো দোকান ঘর রয়েছে আর তার দুদিকেই রাস্তা রয়েছে। তার মধ্যে যেটা দিয়ে আমরা চলাচল করি মেইন রাস্তা, চলো সেখান দিয়ে ঢুকে যাই আর তারপরে তোমাদেরকে আমাদের ছোট্ট বাড়িটা ঘুরে দেখাচ্ছি। তো চলো আমার সঙ্গে সবার প্রথমে একদম বাড়ির ভিতরে চলে যাই আর বাড়ির ভিতরে সমস্ত ঘরগুলো দেখাই, চলো।
তো আমরা চলে আসলাম আমাদের বাড়ির ভিতরে। আর বাড়ির ভিতরে এখানেই আর কি আমাদের সমস্ত ঘর ঠর রয়েছে। সবার আগে এই সাইডটা করে একটু দেখাই। এদিকে গাছগাছালি রয়েছে, এখানে জবা ফুল গাছ দুই দিকে লাগানো রয়েছে, খুব অনেক ফুল ফোটে। আর এখানটা কিছু বেড়া গাছ লাগানো রয়েছে। আর এই হচ্ছে একটা স্পেশাল গোলাপ গাছ, এটার বয়স 20 বছরেরও বেশি, 20-22 বছরেরও বেশি। আর এটা তোমার দাদা ভাই লাগিয়েছিল। আর এই দেখো গাছের ফুলগুলো একটু দেখিয়ে দিই।
হুম, সুন্দর।
আর এই গাছটা না অনেক মানে ঝাপড়া হয়, অনেক বড় হয়, এটাকে কাটিং করে রাখতে হয়, তা নাহলে আমাদের ঘরের উঁচু চাল পেরিয়ে যায়, এতটাই বড় হয়, ঝাড় হয়ে যায়। আর বিশেষত্ব এই গাছটাতে মানে পুরো পিঙ্ক ফুল ফোটে, একদম লাইট পিঙ্ক ফুলও হয় আর দুটো মিক্সিংও হয়। তো এটা অনেক পুরনো গাছ, তো এটা দেখালাম। আর এদিকে আমাদের একটা তুলসী মন্দির রয়েছে। এই সাইডে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে মায়ের ঘর, মানে এটা আমাদের বড় ঘর। আর মুখটা ওই সাইডে সাইড করে রয়েছে ঘরটা। এই ঘরের মধ্যে মানে মা বাবা ভাই থাকে, আর তার সঙ্গে আলাদা একটা ঠাকুর ঘরও আছে। আর আমরা এই ঘরে বারান্দায় খাওয়া দাওয়া করি, মানে সবকিছু, মানে মেন বড় ঘর আমাদের এইটা।
হুম।
আর ওখান থেকে তোমরা এই পাশ দিয়ে গেলে
এই দিক দিয়েও আরো স্পেস রয়েছে। আর ঘরটা কিন্তু এই দিকেই মুখ করা রয়েছে, যেহেতু ঘরটা অনেকটা লম্বা।
হুম হুম
তো আসো দেখাই তোমাদের। তো ঘরটা কিন্তু অনেকটা লম্বা, আর এটা ঘরের মুখ আর কি, আর একটা দরজা।
হুম না
আর তোমাদের সঙ্গে পরে প্রত্যেকটা ঘরে কি কি আছে, কোথায় কি আছে সেগুলো শেয়ার করব। আর এই ঘরের রুম ট্যুর একটা দেওয়া আছে তোমাদের, সেটা আমি আই বাটনে এবং ভিডিও লাস্টে অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও ঘরের আলাদা আলাদা রুম কোথায় কি থাকে না থাকে। তো আমি ঘরের ভিতরে ঢুকে ঢুকে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম
তো এখানে যেমন মেন ঘর আছে, আর এই সাইডটা করে মানে অনেকটা লম্বা যেহেতু, ঠিক এই জায়গাটা আলাদা আর একটা রুম রয়েছে, এখানটা করে ঠাকুর ঘর রয়েছে।
হ্যাঁ, তোমরা মানে ঘরের কাটিংটা থেকে বুঝতেই পারছো ওইখানে আরেকটা রুম রয়েছে,
আর এই যে এখানটা অনেকটা ফাঁকা জায়গা রয়েছে।
আর এইখানটায় অনেকটা ফাঁকা জায়গা রয়েছে।
আর এখানটা করে আমাদের কলতলা রয়েছে, যেটা প্রত্যেকটা গ্রামের বাড়িতেই থাকে, কলতলা বা কলের পাড়। তো এখানে এটা একটা মানে সাংসারিক কাজকর্মের একটা অনেক প্রধান জায়গা।
হুম
আর এখানে আমরা থালা বাসন মাজি, অনেক কিছু কাজ এখানে থাকে আমাদের। আর এখানে রয়েছে বাথরুম তিনটে, এটা আমাদের স্নানের বাথরুম আর দুটো আলাদা আর কি, স্নানেরটা পুরো আলাদা বাথরুম রয়েছে। আর এখানে বাইরে ট্যাপও রয়েছে বাসন মাজার জন্য, কাপড় কাচার জন্য, কিন্তু আমরা বাসনটা এখানেই মাজি, ঠিক আছে।
হুম
পিছনটা করেও কিছুটা জায়গা রয়েছে। এই দেখো এখানে রয়েছে আমাদের একটা পেয়ারা গাছ মার ঘরের পিছনে। আর পিছন দিকেও আমাদের কিছুটা জমি রয়েছে, জঙ্গল হয়ে আছে ওইদিকে।
হুম
আর মানে পেয়ারা গাছটা কি এত পেঁপে ধরেছে আমাদের পেঁপে গাছে।
এই দেখো কত পেঁপে ধরেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনে একটা পেঁপে গাছ, অনেক পেঁপে ধরেছে বলো।
হ্যাঁ, আর আমাদের পিছনেও বেশ কিছুটা জায়গা রয়েছে, কিন্তু এটা চলো এবার বাকি অংশগুলো দেখাই তোমাদের।
হ্যাঁ।
তো এই যে এখানে রয়েছে ছোট্ট একটা টিনের ঘর, এটা কিন্তু আমাদের রান্নাঘর। আর এই রান্নাঘরটা উনুনে, মানে উনুনে রান্না বান্না হয়, প্লাস গ্যাসও আছে মানে তেতিলে, কিন্তু মেনলি আমরা উনুনেই বাড়ির রান্না বান্নাগুলো করি।
হুম হুম
তো এটা হচ্ছে আমাদের ছোট্ট রান্না।
হুম
আর তারপরে এই যে এদিকে রয়েছে আমাদের ঘর, এটা হচ্ছে এই যত কিছু দেখালাম সব থেকে পুরনো ঘর এইটাই। এইটা সেই দাদু ঠাম্মারা যখন ছিল তখনকার মানে সময়কার ঘর। আমার বিয়ের পরে আমরা এই ঘরেই থাকি।
এখানে যে দুটো গাছ দেখছো, এইখানে একটা রয়েছে আর ওইখানে একটা রয়েছে। এই দুটো গাছ আমি মানে বিয়ের পর নিয়ে এসেছিলাম না, 5 বছর বয়স গাছগুলোর,
হ্যাঁ, না পুরো 5 বছর না, আরেকটু ছোট, একটু এটা দেখাবো।
একটু ছোট হবে, যাই হোক। তো চলো, এটা হচ্ছে আমাদের ঘর।
এবার চলো আমাদের এই বাড়ির পিছনটা তোমাদের দেখাবো। আর এই যে আমাদের ছোট্ট একটা চৌকো উঠোন, এখানে আমি আলপনা দিয়েছি আর মাঝে মাঝে দেই ওকেশনে।
হুম
চলো
আর আমার ঘরটা আছে এদিকে মুখ করা রাস্তার পিছন দিকে আমার ঘরটা। তো এইটা হচ্ছে আমাদের মেন রাস্তা, এটা দিয়ে আমরা যাতায়াত করি। এবং
আমাদের ঘরে দুদিক দিয়ে যাতায়াতের রাস্তা রয়েছে।
এই পাশ দিয়েও একটা রাস্তা রয়েছে, এটা দিয়েও আমরা যাতায়াত করি। আর এই ঘরের সাইড দিয়ে বেরিয়ে গেলে তোমরা দেখতে
এই ঘরের সাইডে আর একটা স্পেস রয়েছে, এখানটা করে আমাদের আরো কিছু গাছ রয়েছে। এখানে আমাদের একটা ফুল গাছ, এটা হচ্ছে শেফালি ফুল গাছ। তো যখন মানে পুজোর সময় আসে দুর্গাপুজো, তখন খুব সুন্দর ফুলের গন্ধে সারা বাড়ি ম ম করে। এখানে একটা নিম গাছ রয়েছে। আর এখানে রয়েছে আর একটা পেয়ারা গাছ। এই গাছটা একা একাই হয়েছিল, আমাদের বাড়িতে একটা কাকু কাজ করছিল, ওনাকে দিয়ে এই গাছটা লাগানো হয়েছে। এই গাছেও পেয়ারা হয়, দুটো গাছই একই সাথে লাগানো হয়েছিল। আর এই যে একটা জলের ট্যাপ রয়েছে, মানে তোমরা জানো তো বাড়ি বাড়িতে এই যে সুবিধাটা, তো এখানেও আমাদের একটা জলের ট্যাপ বসানো হয়েছে, আরো একটা দুটো বসানো হয়েছে।
এবার আমার ঘরের বা সাইড দিয়ে আমরা যাচ্ছি।
আসো, এই জায়গাটা তো একটা মানে একটা ছোট্ট আর একটা উঠোন মতন রয়েছে। আর যখন গরম, প্রচন্ড গরম পড়ে, তখন আমরা এই নিম গাছের তলায় বসে ছায়ায় একটু স্বস্তিতে মানে বসি আর কি, ছায়ায়। আর এখানটা করে এসে এই যে দুটো গাছ রয়েছে, এটা সুপুরি গাছ। এই গাছও তোমাদের দাদা ভাই নিয়ে এসছে। ও এই গাছে দেখো সুপুরিও ধরেছে, দেখো।
হ্যাঁ,
এটাও তোমাদের দাদা ভাই নিয়ে এসছে। আর পাশে আর একটা ঝাউ গাছ রয়েছে, এটাও তোমাদের দাদা ভাই নিয়ে এসছে। মানে ও সবসময় দুটো দুটো করে গাছ নিয়ে আসতো। আমার বিয়ের পর পর তোমাদের দাদা ভাই এক্সাইজের গাড়ি চালাতো, তো ডিউটি থেকে আসার সময় মাঝে মাঝে গাছ কিনে নিয়ে আসতো। তার মধ্যে এই ঝাউ গাছটা আর
এটা ঝাউ গাছ না, এগুলো পাতাবাহারি বলে।
পাতাবাহারি গাছ, যাই হোক এই গাছটা, এই দুটো গাছ একসঙ্গে নিয়ে এসেছিল। আর আমার ঘরের সামনে গাছ দুটো একসঙ্গে নিয়ে এসেছিল। আর এই যে সুপুরি গাছটা দেখছো, এই সুপুরি গাছটা আর আর একটা সুপুরি গাছ ওইদিকে রয়েছে, ওই দুটো গাছও একসঙ্গে নিয়ে এসেছিল। আর এখানে আমাদের আর একটা জল এসছে তো, ও মা জল এসেছে, তো জল চলে এসেছে। দেখো ভিডিও শুট করতে করতে এটা অফ ছিল তো বন্ধ করে রাখি। আর এখানে একটা নারকেল গাছ রয়েছে, এই নারকেল গাছটা কিন্তু আমি লাগিয়েছিলাম।
আচ্ছা,
তো
আর এটা তো আমাদের ঘরের সাইডে আর কি, পেছন সাইড দেখতে পাচ্ছ।
আর এই হচ্ছে আমাদের ঘরের সাইডটা আর কি, পিছন সাইডটা। তো এই জায়গাটা অনেকটাই মানে পিছনের থেকেও বড় জায়গা রয়েছে, উঠোনের থেকেও বেশি। আর এই জায়গাটা আগে অনেক গাছগাছালি আবর্জনাই ছিল, আমার সাধের অনুষ্ঠানের আগে এটা ক্লিন করা হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে এখন জায়গাটা, দেখো। তো এই হচ্ছে। আর এইদিকে যেটা দেখছো এটা কিন্তু আমাদের দোকান ঘর, দুটো রুমে শুরুতেই দেখিয়েছি।
হ্যাঁ,
আর এই হচ্ছে পিছন দিয়ে দোকানে ঢোকার একটা গেট। সামনে তো দুটো শাটার আছে, কিন্তু পিছন দিকে ঘর মানে বাড়ির থেকে ঢোকার জন্য এটা একটা শাটারের মানে শাটার আর কি একটা।
আর হ্যাঁ, দুটো, একটা এই সাইড একটা, ওইদিকে একটা।
তো এখানে কিন্তু দুটো দোকান রয়েছে। হুম
তো কেমন লাগছে আমাদের এই বাড়িঘরগুলো আগেকার দিনের, অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
হুম
আর বললাম না আমাদের দুটো দিক দিয়েই বাড়িতে ঢোকার গেট রয়েছে, তো এইটা একটা জায়গা রয়েছে, কিন্তু এই জায়গাটা একটু স্কিপ করো তোমরা, কারণ এখানটায় এখন আবর্জনা রয়েছে, যে
হ্যাঁ, কারণ অনুষ্ঠান হয়েছে তো, আর এখানকার জিনিসপত্রগুলো কিছু এই সাইডে রাখা হয়েছে, ব্যাক সাইডে,
মানে ইট ফিট আবর্জনাগুলো গুছিয়ে গুছিয়ে এখানে রাখা হয়েছে সুবিধার জন্য।
এগুলো পরে সরিয়ে দেওয়া হবে।
আর ওই রাস্তাটা যেহেতু ক্লিন, ওখান দিয়ে যাতায়াতের জন্য এই রাস্তাটা আপাতত ব্লক রয়েছে। আর এখানে আবার কিছু ইটের মানে ইয়ে রয়েছে, এগুলো তোমার দাদা ভাই কিনে রেখেছে কিছু ওখানটায় কিছু মাস আগে না কিনে রাখা হয়েছে, অনেক সময় অনেক কাজে লাগে, কখন কি প্রয়োজনে পড়ে সেই জন্য।
হুম হুম হ্যাঁ হ্যাঁ একদম। আর এই যে যে ফাঁকা জায়গাটা দেখছো আমার ঘরের পেছনে, আমরা যদি কখনো একটা ছোট্ট করে তোমাদের আশীর্বাদে ঘর করতে পারি, তাহলে আমরা এখানটায় ঘরটা করব,
হ্যাঁ, কারণ আমাদের বাড়ির পজিশনটা তো ঠিকঠাক নেই, সব পিছনে উঠোন সামনে উঠোন, দুদিকে রাস্তা, তো শেপ করে করে ঘরগুলো করা নেই।
মানে এখানটায় আমরা একটা ঘর করব,
তো তখন আমরা এই দিকটা যেহেতু এখানে অনেকটা স্পেস বেশি, তো এই সাইডটা করে একটা ঘর, মানে তখন ঘরটা।
ঘর হবে আর মাঝখানেটা উঠোন হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে চলো।
কেমন লাগলো আমাদের গরিবের ছোট্ট বাড়িঘরগুলো অবশ্যই তোমরা জানিও।
হুম
আর আমরা কিন্তু এই বাড়িতেই, এই ছোট্ট বাড়িতেই সবাই মিলে সপরিবারে বাবা মা ভাই, মানে আমরা সবাই মিলে ভীষণ আনন্দে সুখে সংসার করছি, দিন কাটাচ্ছি। সবাই আশীর্বাদ করো যেন আমরা এভাবে সুখে স্বাচ্ছন্দ্যে একদম জীবনযাপন করতে পারি, তাই না বলো?
হুম একদম।
তো ইচ্ছা ছিল তোমাদের সঙ্গে আমাদের এই হোম ট্যুরটা শেয়ার করব, তো করে দিলাম শেয়ার। আর যদি তোমরা রুম ট্যুর দেখতে চাও, মার ঘরের রুম ট্যুরটা আমি শেয়ার করে রেখেছি অলরেডি ভিডিও, কিন্তু আমার ঘরের রুম ট্যুর করা হয়নি, কোথায় কি থাকে, তবে প্রয়োজনও হয়তো নেই, কারণ তোমাদেরকে আমি প্রত্যেকদিন ব্লগে সেগুলো শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ
তারপরেও যদি তোমরা দেখতে চাও, অবশ্যই আমি আমার ঘরেরও একটা ট্যুর নিয়ে আসবো তোমাদের জন্য, কোথায় কি আছে আমার ঘরে না আছে, ঠিক আছে?
একদম
তো আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না।
ঠিক আছে চলো। তো একেবারে হোম ট্যুর ভিডিও শ্যুট করার পরে তারপরে আর আমরা ভিডিও অন করিনি। এখন চলে এসেছি সন্ধ্যার সময়, একদম সন্ধ্যা পার হয়ে গেছে, এখন সন্ধ্যা বলার চলে না, সন্ধ্যার শেষের দিকে। আর এখন আমি রয়েছি ঘরে, আর এই যে papri এখানে শুয়ে ঘুমাচ্ছে। বাবা জেগে গেছো নাকি? দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এই তো জেগেছিল, আবার ঘুমিয়ে গেল, কি ব্যাপার? কথা বলো।
বিশাল ঘুম পাচ্ছিল, একটু ঘুম দিয়ে নিলাম অনেকটা সময়, ঘুম পাচ্ছিল খুব।
জানি না ক্যামেরা কাঁপছে কিনা, কারণ হাত মুখ ধুয়ে আসলাম তো, ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, শীতে কাঁপছে হাত।
আর আমি ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমিয়েছিলাম, গরমে পুরো ঘেমে গেছিলাম।
তাই হিটার চলছিল, বেড হিটার।
হিটার চালিয়েছিলাম লোতে, আর ব্ল্যাঙ্কেট গরম হয়ে গেছিলো, বিশাল ঘেমে গেছিলাম।
আর এই ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়ে মজাই আলাদা বলো, এমনি গরম লেগে যায়।
হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে দিয়েছে।
হ্যাঁ, শ্বশুরবাড়ি থেকে যে দুটো দিয়েছে দুটোই গরম,
কি কি
ব্ল্যাঙ্কেটও গরম, মেয়েও গরম, খালি কথায় কথায় গরম দেয়, গরম দিয়ে কথা বলে, তাই না বলো? হ্যাঁ, গরম দেওয়া কেন?
একটু দরকার তো না, দরকার না।
বেশি গরম দিও না, তাহলে ফুটে যাব। কি?
বেশি গরম ফুটে যাবে।
হ্যাঁ,
বেশি গরম, বেশি গরম দেওয়ার যায় নাকি তাই?
তাহলে ফুটে গেলে আর খুঁজে পাবো না।
এখন উঠবো, দেখি উঠে ফ্রেশ ট্রেশ হই, রাতে কি রান্না করবে মা দেখি।
হুম হুম। আর আমার ভিডিও এডিটিং কাজ কমপ্লিট,
ও
তোমাকে চেক করতে হবে। ভাল লাগছে না,
কেন?
চলো ঘুরে আসি কোথা থেকে।
চলো কোথায় যাবে বলো? চলো কোথায় যাবে বলো?
হুম, না থাক, একবারে আমরা আমার বেবিকে নিয়েই বেরোবো।
এখন যদি ওকে এখন যদি ওকে না নিয়ে ঘুরতে যাও, তারপরে যখন আসবে তখন বলবে আমাকে না নিয়ে কেন গেছিল বলো, আমাকে না নিয়ে কেন গেছিল।
হ্যাঁ, এই কথাটা আমার মনে পড়লো হঠাৎ করে, কারণ পাপড়ি আমরা দার্জিলিংয়ে ঘুরছিলাম, তখন আমরা ম্যাল রোডে ছিলাম বলো, দিয়া রাস্তার পাশে অনেক দোকান রয়েছে, তো আমরা অনেক শপিং করেছি দার্জিলিংয়ে।
হ্যাঁ, আমি বারবার বলেছিলাম যে ওর জন্য, তখন জানি, তখনই নিউজটা পেয়েছি, তার 1-2 দিন পরে আর কি ফার্স্ট একদম প্রেগনেন্সির নিউজটা সবে পেলাম। তো দার্জিলিং থেকে সবার জন্য শপিং করেছি। আমি ওকে বারবার বললাম চলো ওর জন্য একটা কিছু নিয়ে নিই, সামনের বছর ইউজ করতে পারবে, আর ওকে দেখাতেও মানে দেখাতে পারবো কি মানে ওকে দিতে পারবো, আর বড় হলে তো বুঝতে পারবে, জানতে পারবে। আর যদি কখনো বড় হয়ে এই ভিডিওগুলো দেখবে আর যদি আমাকে প্রশ্ন করে যে আমার জন্য কেন কিছু আনোনি, সবার জন্য কিনেছো আমার জন্য কেন আনোনি, কেন আনোনি, তখন
আরে সে তো না একটা ব্যাপার, যদি বলে আমাকে কেন নিয়ে যাওনি, তাহলে আমি কি বলবো? হ্যাঁ
বলবো তখন নিয়ে গেছিলাম তো।
হ্যাঁ, তখন তোমায় নিয়ে গেছিলাম, কিন্তু তুমি তখন পেটের মধ্যে ছিলে তো, তাই কিছু দেখতে পারোনি।
হ্যাঁ, তো এখনকার ব্যাপারটা সেরকম, এখনকার ব্যাপারটা যদি বোঝে তাহলে বলবে তুমি আর কটা মাস পরে কেন গেলে না, কেন কটা মাস আগে গেলে, আমি দেখতে পেলাম না কিছু।
হ্যাঁ, তবে একটা জিনিস আমরা বুঝতে পারি যে আমাদের যে বেবি হবে সে মানে আমাদের মতনই হবে।
বলতে
আমরা দুজন রাত্রে ঘুমাবো, ঠিক আছে, ও আমাদের সাথে ঘুমাবে, কিন্তু মাঝরাতে উঠে দেখবো যে ও চোখ তাকিয়ে, মানে তাকিয়ে হাত বের করে রয়েছে ব্ল্যাঙ্কেটের ভিতর থেকে।
হ্যাঁ
বলো তো কেন?
কেন?
কারণ ওর রাত জাগা অভ্যাস হয়ে গেছে। আবার আমরা যেরকম রাত জাগি, তো রাত জেগে যেরকম ভিডিওর কাজ করি, এবার আমরা শুয়ে পড়ি, পাপড়ি ঘুমিয়ে যায়, তাও পেটের মধ্যে টুকু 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 করে, মানে রাত্রে জাগে।
হুম হুম
এত রাত জাগে কিসের? হ্যাঁ, আবার সকালবেলা উঠে যায়, হ্যাঁ একদম ভোরবেলা উঠে যায় ঘুম থেকে, তাই না?
আর ঘুম, আমি তো সবসময় ঘুমিয়ে থাকি তাই বুঝতে পারি না, কিন্তু সকালবেলা উঠে যায়। আমার যখন ঘুম ভাঙে তখন দেখি উনিও লাফালাফি শুরু করে দেয়।
আচ্ছা, এমন কোনো দিন হয়েছে যে তোমার ওর গুতোনোর জন্য তোমার ঘুম ভেঙে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
মানে তোমাকে বলতে আছে ওঠো ওঠো, আমি উঠে গেছি, এখনো উঠছো না, ওঠো।
তাই আমি বলছিলাম যে পেটের মধ্যে রয়েছে জন্য সম্ভব, এটা হওয়া সত্ত্বেও মানে শুয়ে থাকা, আর যখন বাইরে থাকবে ইম্পসিবল।
তাই বলছে। হুম
আমার ঘুম হয়ে গেছে মানে সবার ঘুম হয়ে গেছে, উঠে পড়ো সবাই।
হুম।
তাই তো।
হ্যাঁ,
এখন বাজে রাত্রি 10টা, আর এখন সবাই মিলে আমরা ডিনার করব। আর রাতে মা ডিনারে রান্না করেছে গরম গরম মাছের ঝোল। চলো চটপট খাওয়া দাওয়া সেরে আসি, খাওয়া দাওয়া করে তারপর আমি একটু দুধ জাল দেবো, শোয়ার আগে খেয়ে নেব। চলো যাই। গরম গরম মাছের ঝোল, আলু আর বেগুন দিয়ে। আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি, একদম গরম গরম খাবার খেয়ে চলে এসেছি। তারপরে খাওয়া দাওয়া করে একটু গরম জল করলাম, একটু দুধ গরম করলাম, মানে দুধটা জালই দিলাম। আর এই যে আমার গরম দুধ, এটাকে একটু পরে খাবো, ধরতে পারছি না গরমে। আর পুষি এসেছিলো আমাদের ঘরে, কিন্তু কোথায় গেল, ওকে একটু ভাবলাম গরম দুধ দেবো, মানে নিচে মানে প্লেটে দিলেই ঠান্ডা হয়ে যাবে, কিন্তু এসছিলো, কোথায় গেল? তুমি ওকে তো ওয়েট করতে বলতে পারলা না, পাড়ায় চলে গেছে, ডাকছি আসছে না, আনতে আনতেই চলে গেছে।
বাইরে চলে গেছে। কেন?
ঘরে এসেছিল, এসে একটু কথা টথা বলে আবার চলে গেছে। দেখি। আর তোমার দাদাভাই যে ল্যাপটপ নিয়ে বিছানায় বসেছে ভিডিও এডিট করতে, কারণ চেয়ারে বসে বসে করলে হাত পা ঠান্ডা হয়ে যায়, বিশাল ঠান্ডা পড়েছে, নাক মুখ জ্বালা করছে ঠান্ডায়, সেই জন্য বিছানায় বসে বসেই করছে, মানে ব্ল্যাঙ্কেটের মধ্যে।
কারণ বাইরে গিয়ে করার ক্ষমতা এখন নেই, কারণ প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ
পা পা পুরো মানে অনেক রাত পর্যন্ত পা ঠান্ডা হয়ে থাকে, বুঝেছো? এর জন্য ব্ল্যাঙ্কেটের তলায়, বেড হিটারের উপরে ব্ল্যাঙ্কেটের তলায় বসে আরামসে করছি। হয়ে গেছে, অনেকটাই করে ফেলেছি আগে, এখন লাস্ট কিছু কয়েকটা ক্লিপ বাকি ছিল যেগুলো এখন করছি আর কি।
হ্যাঁ, তো আমিও পারলে ভিডিওটা চেকিং করে নেব। আর এখন হচ্ছে চেঞ্জও করে নেব, কারণ শাড়ি পরে ঘুমাতে পারবো না, নাইটির মতন কমফোর্টেবল কিছু হয় না। আর শাড়ি পরলে মানে আঁচল মাচল এলোমেলো হয়ে মানে পুরো ফাঁস ঠাস লেগে যাওয়ার মতন অবস্থা হয়ে যায়। শাড়ি পরে একটু আনকমফোর্টেবলই লাগে, যেহেতু শাড়ি পরে রেগুলার মানে দিন কাটানোর অভ্যাস নেই, সারাদিন ঠিক আছে তাই না, একটু অসুবিধাই হয়, জড়া ঘরা হয়ে যায় আর কি। তো চেঞ্জ করে নাইটি পরে ঘুমিয়ে পড়বো। আর চলো ভিডিওটাকেও এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিওর মেন টপিকটা এটাই ছিল, আমাদের বাড়িটা তোমাদেরকে দেখানো। তো কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা এখনো পর্যন্ত করোনি। তাহলে চলো, টাটা, গুড নাইট।